মানুষ স্থির করে নিয়েছে, মানুষ পরিত্রাণ চায়, মানুষ মুক্তি চায়, মানুষ বাঁচতে চায়, মানুষ বাংলাকে বাঁচাতে চায়।
দিল্লির নির্দেশে রাজ্য বিজেপির পরবর্তী সভাপতি হলেন রাজ্যসভার সাংসদ samik bhattacharya. আর মনোনয়ন জমা দিতে দলীয় কার্যালয়ে প্রবেশের আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দলে আদি নব্য দ্বন্দ্ব মেটানোর বার্তা দিলেন তিনি। সঙ্গে তার দাবি, মানুষ ঠিক করে নিয়েছে মানুষ পরিত্রাণ চায়, তৃণমূলের বিসর্জন চায়। এদিন শমীকবাবু বলেন, সভাপতি তো একটা বহমানতা, এটা একটি গেম। সংঘবদ্ধভাবে পশ্চিমবঙ্গে বিজেপি লড়াই করবে। এই নতুন পুরনো দ্বন্দ্ব থাকবে না। জামানত বাজেয়াপ্ত হবে জেনেও যারা ঘাম রক্ত ঝরিয়েছিলেন তারাও থাকবেন। তারা না থাকলে দল এই জায়গায় আসতো না। যারা নতুন এসেছেন, অত্যন্ত সক্রিয়ভাবে বিজেপি করছেন, তারাও থাকবেন, ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। পুরনোদেরও বুঝতে হবে সংগঠনের বিভিন্ন জায়গা থেকে মানুষ নিতে হয়, কুমোরটুলি থেকে অর্ডার নিয়ে আনা যায় না। নতুন পুরনো বিতর্ক কিছু থাকবে না। একই সঙ্গে তার দাবি, এই নির্বাচন আমাদের হাতে নেই। মানুষ ঠিক করে নিয়েছে মানুষ পরিত্রাণ চায়, মানুষ মুক্তি চায়, মানুষ বাঁচতে চায়, মানুষ বাংলাকে বাঁচাতে চায়, আর তৃণমূলের বিসর্জন চায়।
তাই সুনীল বানসাল দিয়ে এসেছেন বিভিন্ন সংগঠনের সঙ্গে, মানে সংগঠনের বিভিন্ন স্তরে আলোচনা করে তারা যাকে মনোনয়ন দিতে বলবেন, পেশ করতে বলবেন, সে মনোনয়ন।
আপনি কেমন সভাপতি দেখতে চান ছাব্বিশের নির্বাচন সামনে? আপনি নিজে কেমন সভাপতি চান?
সভাপতি তো একটা বহমানতা, কন্টিনিউ, একটা টিম গেম। সংঘবদ্ধভাবে পশ্চিমবঙ্গের বিজেপি লড়াই করবে। যারা নতুন দলে এসেছেন, এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন, এসব কিছু থাকবে না। পরাজয় নিশ্চিত জেনে, জমানত বাজেয়াপ্ত হবে জেনেও যারা ঘাম রক্ত ঝরিয়েছিলেন তারাও থাকবেন, কারণ তারা না থাকলে তো আজকে দলে জায়গায় আসতো না। আর যারা নতুন এসেছেন, যারা অত্যন্ত ভালোভাবে সক্রিয় হয়ে বিজেপি করছেন, তারাও থাকবেন, ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। পুরনোদেরও বুঝতে হবে যে সংগঠনে বিভিন্ন জায়গা থেকে মানুষ নিতে হয়, কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আনা যায় না। ফলে সব নতুন পুরনোর বিতর্ক কিছু থাকবে না। আর এই নির্বাচনটা তো মানুষের হাতে নেই, এই নির্বাচনে মানে আমাদের হাতে নেই, কোনো রাজনৈতিক দলের হাতে নেই। মানুষ স্থির করে নিয়েছে, মানুষ পরিত্রাণ চায়, মানুষ মুক্তি চায়, মানুষ বাঁচতে চায়, মানুষ বাংলাকে বাঁচাতে চায়।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।